Citizenship amendment act C A A হলে পরে কি সত্যি ভারতবর্ষের মুসলিমরা প্রবলেমে পড়ে যাবে? তাদের নাগরিকত্ব কি সংশয়ে চলে আসবে? কি রয়েছে CAA তে? CAA সত্যি কি সংবিধানকে উল্লঙ্ঘন করে বানানো হচ্ছে? CAA, সিএবি এবং এনআরসির মধ্যে তফাৎ কোথায়? নর্থ ইস্টার্ন পার্টের যে রাজ্যগুলি রয়েছে, যেটাকে আমরা সেভেন সিস্টার বলি, তাদের প্রোটেস্ট আর গোটা দেশের CAA নিয়ে প্রোটেস্টের মধ্যে তফাৎটা কোথায়? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা আর বেল বাটনটাকে কিন্তু দাবিয়ে নেবেন যাতে নোটিফিকেশন পেয়ে যান। কারণ আপনি যদি ঘটনার অন্তর্তদন্তে সমস্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে না জানেন তাহলে কিন্তু আপনি দিকভ্রষ্ট হয়ে পড়বেন। কারণ আমরা এখানে CAA কিভাবে হয়েছে, CAA তে কি পজিটিভ রয়েছে, কি নেগেটিভ রয়েছে, প্রস অ্যান্ড কনস কি কি রয়েছে, সমস্ত নিউট্রাল ভাবে কিন্তু ডিসকাস করবো, যেটা আপনার জেনে রাখাটা কিন্তু প্রচন্ডভাবে জরুরি। কারণ এই মুহূর্তে শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের রাজনীতি কিন্তু আগুন লেগে গেছে CAA দাবিটা করে দিয়ে যে এটা লাগু হয়ে যাবে। শুরু করছি ভিডিওটা। দেখুন, CAA, সিএবি আর এনআরসি, প্রথম পয়েন্টে আপনাকে এই তিনটের মধ্যে তফাৎটাকে বুঝতে হবে। এনআরসি এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র আসামেই কিন্তু হয়েছিল এবং সেটা চব্বিশে মার্চ উনিশশো একাত্তরের আসামে একটা আইন ছিল, সেটার পরিপ্রেক্ষিতেই এনআরসি ভারতবর্ষে শুধুমাত্র আসামে হয়েছিল। এনআরসি নিয়ে আপনার ভাবার কিছু নেই। নেক্সট চলে আসি, অনেকে যারা বলছে সিএবি সিএবি সিএবি, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি সিএবি নিয়ে কথা বলেন তাহলে কিন্তু এটা ভুল বলছেন, কারণ এটি এখন আর বিল নেই। কোনো জিনিস বিল থেকে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। বিল একটা প্রস্তাব যেটাকে প্রস্তুত করা হয়েছিল রাজ্যসভা, লোকসভা এবং টুয়েলভ ডিসেম্বর দু হাজার উনিশ, দিনটিকে মনে রাখুন, টুয়েলভ ডিসেম্বর দু হাজার উনিশ, সেই সময়কার রাষ্ট্রপতি সাইন হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বিল কিন্তু অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে পরিণত হয়েছে, যাকে বলা হয় citizenship amendment act. Citizenship amendment act তার মানে হঠাৎ করে সংশোধন বিল কেন কথাটা বলা হচ্ছে? কারণ অবশ্যই রয়েছে উনিশশো পঞ্চান্ন সালে ভারতবর্ষে যে citizenship act রয়েছে তার মধ্যে কিন্তু বহুবার সংশোধন হয়েছে। CAA হচ্ছে তার সংশোধিত রূপ, যেটাকে দু হাজার উনিশেই কিন্তু হয়ে গেছিল পাশ। কিন্তু তারপরে এমন কি ঘটলো যে এতদিন চলে গেল কিন্তু ঘটনাটা কোনোভাবেই আর একটাকে গোটা ভারতবর্ষে লাগু করা গেল না। কারণ ঘটনা যেই মুহূর্তে ঘটলো সঙ্গে সঙ্গে কিন্তু আমরা শাহিনবাগের ঘটনা জানি, আমরা দেশের বিভিন্ন প্রান্তের প্রোটেস্ট, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে প্রোটেস্টগুলো দেখেছি। এবং তার মধ্যে একটি প্রোটেস্টের কথা না বললেই নয়, মানে আমিও চাই না যে আমার ভিউয়ার্সরা এইভাবে থাকুক। বোম্বেতে যে প্রোটেস্টটা হচ্ছিল সেখানে আমরা জানি খুব ভাইরাল হয়েছিল ভিডিওটা যে ফারহান আক্তার প্রোটেস্টের করছিল সাথে, এবং এক এএনআই থেকে যখন তাকে গিয়ে জিজ্ঞেস করা হয়েছে আপনি অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে কি চেঞ্জেস চাইছেন, কেন হচ্ছে, বলছে I don't have any kind of idea যে কি চলছে, যখন এতজন মানুষ প্রোটেস্ট করছে তখন কুছ তো হোগা, সেই জন্যই আমি নেমেছি। তো জেনে শুনে তারপরে প্রোটেস্ট করুন। প্রোটেস্ট করবেন কি বিরোধিতা করবেন কি আপনি এটা সহমত হবেন সেটা আপনার ডিসিশন, কিন্তু ঘটনাটা আপনার জেনে রাখা উচিত যে অ্যাকচুয়ালি কি রয়েছে এবং কি হতে চলেছে। দেখুন, এটা নিয়ে আমি প্রথমেই একটা পয়েন্ট তুলেছিলাম যে সত্যি কি ভারতীয় মুসলমানদের কোনো প্রবলেম হতে চলেছে? না, কারণ CAA কিন্তু নাগরিকত্ব আইনের একটি বিল, একটি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এখানে কি বলা হচ্ছে?
তিনটি জায়গা, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান, এই তিনটি জায়গা থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, এই সব ধর্মাবলম্বী যেসব মানুষরা রয়েছে, তারা যখন এই দেশে আসছে তখন তাদের ভারতবর্ষের গভর্নমেন্ট সিটিজেনশিপ দেবে। এবং সেটাকে সেই সময় দু হাজার উনিশে বলা হয়েছিল যে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চোদ্দের আগে যারা যারা রয়েছে, যারা যারা এইসব দেশ থেকে এসছে ধর্মীয় উৎপীড়নের জন্য, তাদেরকে ভারতবর্ষের গভর্নমেন্ট দেবে সিটিজেনশিপ। এবার এই ছিল অ্যাক্টে, তাহলে এত বিরোধিতা কেন? দেখুন, এখানে কোনোভাবেই, যেহেতু আমি যদি পুরো বিবেচনা করা যায়, ভারতবর্ষের মানচিত্রের একদিকে রয়েছে পাকিস্তান, আফগানিস্তান এবং আরেকদিকে রয়েছে বাংলাদেশ, যেটা আগে ছিল পূর্ব পাকিস্তান। এবং এই তিনটি দেশেরই যদি পরিকাঠামো ধরা যায়, সেখানে কিন্তু মুসলিম অধ্যুষিত এরিয়া এবং সেখানে হিন্দু, পার্সি, জৈন, খ্রিস্টান, বৌদ্ধিস্ট, এই যে ছটা কমিউনিটিকে ইনক্লুড করা হয়েছে, এরা কিন্তু সেখানে মাইনরিটি। এবার এই সব মাইনরিটিরা যখন তাদের দেশে ধর্মীয় কোনো কারণে উৎপীড়নের জন্য ভারতবর্ষে আবেদন করছে, তখন তারা ইজিলি আসা আসতে পারছে। দু হাজার উনিশ সালে বলা হয়েছিল যে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চোদ্দের আগে যারা যারা ভারতবর্ষে আছে তাদেরকে এরা দেবে। কিন্তু এটার মধ্যে একটা ক্লজ আছে, মানে আজকের ডেটে দাঁড়িয়ে ধরুন কোনো আফগানিস্তান বা বাংলাদেশের কেউ একজন এই ছটা কাস্টের মধ্যে কেউ যদি একজন হয় এবং সে যদি নাগরিকত্বের আবেদন করে এবং সে যদি ধরুন দু হাজার কুড়ি থেকেও ভারতবর্ষে আছে, তাহলে কিন্তু তার এখন হবে না। কিন্তু যদি কেউ দু হাজার উনিশ থেকে আছে ভারতবর্ষে, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, তার কিন্তু পাঁচ বছর হয়ে যাচ্ছে। মানে সংশোধিত আইন আর আগের আইনের মধ্যে তফাৎ কি, যেটা আমরা শুরু করেছিলাম ভিডিওটা, যে nineteen fifty five citizenship act, সেখানে হচ্ছে ভারতবর্ষে যদি কেউ এগারো বছর ধরে থাকে এবং তার কাছে যত ডকুমেন্ট রয়েছে সেগুলো দিয়ে সে ভারতবর্ষে সিটিজেনশিপ নিতে পারে। কিন্তু এখানে প্রসেসটা কিন্তু অনেক ফাস্টার করা হয়েছে। প্রথম কথা, এই পুরো প্রসেসটা হতে চলেছে যতটুকু এখনো পর্যন্ত ক্যাবিনেট মিনিস্ট্রি থেকে জানানো যাচ্ছে পুরোটা অনলাইনে, এবং ডকুমেন্টেশনের দিক থেকে অনেকটা শিথিলতম করা হয়েছে। কারণ ভারতবর্ষে যারা ধরুন আছে, সিন্ধ প্রদেশ থেকে অনেকে চলে এসছে, অনেকে ধরুন বাংলাদেশের কিছু হিন্দু নাগরিকরা চলে এসছে বা কিছু পার্সিরা আছে, এবং আফগানিস্তানে আমরা জানি যে প্রচুর বৌদ্ধ মন্দির ভাঙা হয়েছে, তো সেখানে হিন্দুদের মাইনরিটি বা খ্রিস্টানরা যারা রয়েছে তারা যদি ভারতবর্ষে পাঁচ বছর ধরে আছে তাহলে পরেই তারা সিটিজেনশিপ অটোমেটিকলি পেয়ে যাবে। এবং ইলিগাল ইমিগ্রেন্টের যে কেসগুলো হয়, যে ঘুষপেট করে নিয়েছে, সেই সব কেস যদি তাদের নামে থাকে সেটাকেও কিন্তু বাতিল করে দেওয়া হবে। তার মানে আমাকে বুঝতে হবে আগের সিটিজেনশিপ পাওয়াটা ছিল কিন্তু অনেক কঠিন, এগারো বছরের দীর্ঘ প্রতীক্ষার পরে পাওয়া যেত সিটিজেনশিপ, এবং সেখানেই ছিল প্রবলেমটা। কারণ ধরুন আপনি যেভাবেই ভারতবর্ষে আছেন, আপনার মানে বাচ্চা কাচ্চা, অফিস কাচারি, বিজনেস যাই রয়েছে, সেখানে সবসময় ভারতীয় নাগরিকত্বের ডকুমেন্ট সাবমিট করতে গিয়ে আপনি কিন্তু প্রবলেমে পড়তেন। সেখানে কিন্তু প্রতীক্ষার সময়টা ছয় বছর কমে ফাইভ ইয়ার্স হয়েছে।
এবার ফাইভ ইয়ার্স হয়েছে এইসব কমিউনিটির জন্য, কারণ এখানে ধর্মীয় উৎপীড়ন প্রচুরভাবে রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে পরে বাদ সাজছে কোথায়? কারণ আপনি যদি এই ছটা কাস্ট অ্যান্ড কমিউনিটির কথা শোনেন, Hindu, Christian, Parsi, Jain, Buddhist and Sikh, এখানে কোনোভাবে কিন্তু মুসলিম সম্প্রদায়কে অন্তর্গত করা হয়নি। এটার যে আবার অন্য যুক্তি আসছে সেটা হচ্ছে কেন মুসলিম সম্প্রদায়কে করা হয়নি, কারণ এই যে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান, এই তিনটি তো মুসলিম অধ্যুষিত জায়গা, এবং এর মানে তাই নয় যে কোনো পাকিস্তানের মুসলিম বা বাংলাদেশের কোনো মুসলিম ইন্ডিয়ান সিটিজেনশিপ পাবে না, এটা কিন্তু একবারও বলা হয়নি। কারণ আমাদের মানে যেটা সংবিধান রয়েছে তার যদি আমি একদম কোট আনকোট বলা হয়, আর্টিকেল পাঁচ থেকে এগারো, আর্টিকেল পাঁচ থেকে এগারো ধারায় কিন্তু সেই নথিভুক্তিকরণ আছে, তারা সেইভাবে সিটিজেনশিপ এগারো বছর প্রতীক্ষায় পাবে। ঠিক এর সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আদনান সামি। আদনান সামি পাকিস্তানের ছিল, সেখান থেকে কিন্তু এখন সে ভারতের সিটিজেনশিপ নিয়ে নিয়েছে। এইভাবে এটাই হচ্ছে প্রসেস, মানে সেই প্রসেসটা আছেই, যার জন্য এটা খুব ভুল প্রচার যে মুসলিমরা পাচ্ছে না। হ্যাঁ, কোনখানটাতে আপনি বলতে পারেন, কারণ এই যে ভারতবর্ষে যদি সংবিধান দেখেন দেশ ভাগের সময়, তখন ভারতবর্ষের সংবিধানে আর্টিকেল ফোরটিন বলতেই হচ্ছে আর্টিকেল ফোরটিন, যেখানে আমাদের রাইট টু ইকুয়ালিটির কথা বলা রয়েছে, সবার সমান অধিকার, এবং এই সবার সমান অধিকার রাইট টু ইকুয়ালিটির ক্ষেত্রে কিন্তু অনেকে বলছে সেটা লঙ্ঘন হয়ে যাচ্ছে, কারণ এখানে মুসলিমের জন্য কোনো জায়গা রাখা হয়নি। আবার এর কন্ট্রাডিক্ট পয়েন্ট কিন্তু আরেকটাও আছে, যদি আমি ভারতবর্ষের চারপাশের মানচিত্রটাকে দেখি তাহলে পরে সেখানে কিন্তু শ্রীলঙ্কার তামিলিয়ান রয়েছে, তারাও ভারতবর্ষে আসতে চাচ্ছে, কিন্তু তাকে এর মধ্যে ইনক্লুড করা হয়নি। আমাকে দেখতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্ব যে জায়গায় তাকিয়ে আছে সেটা হচ্ছে মায়ানমার। হ্যাঁ, কারণ মায়ানমার কিন্তু একটা বৌদ্ধিস্ট কান্ট্রি, এবং সেখানে রোহিঙ্গা যারা রয়েছে, রোহিঙ্গারা কিন্তু সেখানকার মুসলিম কমিউনিটি, যারা সেখানে আবার ধর্মীয়ভাবে উৎপীড়িত হয়ে গেছে, কিন্তু তারা কি করছে, বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসছে, ইন্ডিয়া গভর্নমেন্ট সেটাকে অপোজ করছে। বা এই গোটা অ্যামেন্ডমেন্টে এই তিনটি কান্ট্রিকে ইনক্লুড করা রয়েছে, এখানে বাকি করা হয়নি। এবার করা হয়নি কারণ তিব্বত থেকেও কিন্তু সেই দালাই লামা আসার পর থেকেও যদি আমরা প্রতি বছরের পরিসংখ্যান দেখি, পঞ্চাশ থেকে ষাট জন করে কিন্তু তিব্বত মারফতও কিন্তু ভারতবর্ষে চলে আসে। কিন্তু এই amendment act specially for three countries, Afghanistan, Bangladesh and Pakistan, এই তিনটি কান্ট্রিতে যারা মাইনরিটি কমিউনিটি রয়েছে তারা যদি ধর্মীয়ভাবে উৎপীড়িত হয়ে থাকে এবং ভারতবর্ষে যদি তারা পাঁচ বছর ধরে রয়েছে, তাহলে তাদের ইন্ডিয়া গভর্নমেন্ট সিটিজেনশিপ দেবে। এখানে বারবার আপনাকে মনে রাখতে হবে, কোনো পলিটিক্যাল পার্টি যদি আপনাকে এটা বোঝায় যে তোমার উৎখাত হয়ে যাবে, তোমার এরপরে সেন্সাস রিপোর্ট আসলে তোমাকে এখান থেকে ভাগিয়ে দেবে, তুমি এই দেশের নয়, একদমই না নয়। এখানে সিটিজেনশিপ দেওয়ার কথা বলা হচ্ছে, সিটিজেনশিপ কেড়ে নেওয়ার কথা কিন্তু বলা হচ্ছে না। এটা এনআরসি আর এটার মধ্যে ডিফারেন্স কিন্তু অবশ্যই রয়েছে।
কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এবার আমরা একটা মেজর পয়েন্টে চলে আসি যে আসাম, ত্রিপুরা, মেঘালয়, মানে যেটা আমরা নর্থ ইস্টের সেভেন সিস্টার বলি, সেই সেভেন সিস্টারের CAA এর প্রোটেস্ট কিভাবে ভারতবর্ষের আদার জায়গাকার CAA প্রোটেস্টের থেকে আলাদা হচ্ছে। দেখুন, এখানে আমাদের যদি সংবিধান দেখা যায়, সংবিধানের কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার সিক্স শিডিউল যেটা রয়েছে, সেখানে আসাম, ত্রিপুরা, মেঘালয়, নর্থ ইস্ট কিন্তু একটা স্পেশাল প্রভিশন রয়েছে, ট্রাইবাল কমিউনিটি অটোনোমাসের একটা কিন্তু প্রভিশন রয়েছে। এবং সেই অ্যাক্ট অনুযায়ী সেখানে বলা হচ্ছে যে CAA এর অন্তর্গত তুমি নাগরিকত্ব পেতে পারো, কিন্তু তুমি নর্থ ইস্টের আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাতে গিয়ে তুমি কিন্তু কোনোভাবে বাড়ি ঘর কিনতে পারবে না বা তুমি সেখানে রেসিডেন্ট হতে পারবে না। এবার ভারতবর্ষের মধ্যেই এই জিনিস করা হয়েছে এবং এটা অনেক আগে থেকে। এবং এর সাথে যদি আমি এই ছটা নাম বললাম, এর মধ্যে শুধুমাত্র বাদ পড়ে যাচ্ছিল হচ্ছে মণিপুর। মণিপুর কি করলো, গত বছরই তারা তাদের বিধানসভাতে কিন্তু আইএলপি পাশ করিয়ে নিয়েছে, শুধু স্বাক্ষরের সময়ের অপেক্ষা। আইএলপিটা আপনাকে বুঝতে হবে হচ্ছে ইন্টারলাইন পারমিট। এই অনুযায়ী আপনি ষাট দিন থেকে ছয় মাস পর্যন্ত সেখানে থাকতে পারেন, সেটা বারবার ভেরিফিকেশন হয়। আপনি ট্যুরিস্ট ভিসাতে যদি অরুণাচল, মানে আপনি যদি অ্যাজ এ ট্যুরিস্ট হয়ে অরুণাচলে যেতে যান, তাহলে পরেও সেখানে কিন্তু আপনাকে ইন্টারলাইন পারমিট কিন্তু নিতে হবে। এবং সেই ইন্টারলাইন পারমিট মানে হচ্ছে আপনি যাচ্ছেন এবং আপনি ফিরে আসছেন, চেকপোস্টে সেটা এন্ট্রি হয়। এবং এটা কিন্তু এই সব স্টেটের একটা প্রভিন্সে রয়েছে। এবার আসামের মেন বিক্ষোভটা হচ্ছে, এবার সেন্ট্রালের কিন্তু এই নিয়মটা থাকার পরেও আসাম জুড়ে কিন্তু একটা বিশাল প্রোটেস্ট চলছে। সেখানকার সমস্ত সংগঠনগুলো রাজনৈতিকভাবেই কিন্তু সেখানে একত্রিত হয়ে এই প্রোটেস্টটা করছে। কেন করছে? কারণ যদি আমরা এনআরসি রিপোর্ট দেখি, যেটা আসামেই হয়েছিল শুধুমাত্র, সেখানে দেখা যাচ্ছে যে উনিশ লাখ লোকের পাওয়া গেছে যে যারা ইলিগাল ইমিগ্রেন্ট বা সেইভাবে ডকুমেন্ট দেখাতে পারেনি, এবং এর মধ্যে চোদ্দ লাখ কিন্তু সারপ্রাইজিংলি হিন্দু। আসামিসদের কি বক্তব্য? তুমি হিন্দু হও, মুসলিম হও, খ্রিস্টান হও, জৈন হও বা শিখ হও, আমার কোনো লেনাদেনা নেই। তুমি আমার এখানে এসে থাকছো মানে তোমায় তুমি আমার ডেমোগ্রাফিটাকে নষ্ট করছো। আমাদের ভাষা, কালচার অ্যান্ড হেরিটেজ যেটা রয়েছে সেটা আসাম অ্যান্ড ট্রাইবাল কমিউনিটির মধ্যে যেটা ছিল সেটাই থাকা দরকার। এবং তারই প্রোটেস্টে কিন্তু অদ্ভুতভাবে বিক্ষোভটা তারা করছে, কারণ তাদের যুক্তি হচ্ছে আজকে যেই মুহূর্তে এই নিয়ম অনুযায়ী বাংলাদেশ থেকে যারা আবেদন করে আসবে, যদি তারা নর্থ ইস্টে, কারণ আমরা জানি একটা বর্ডারের প্রচুর অংশ আসাম ত্রিপুরা দিয়ে কিন্তু রয়েছে, তারা যদি আসাম ত্রিপুরাতে না যায় তাহলে পরে বাংলা ভাষায় যারা কথা বলে বাংলাদেশি হিন্দুরা যারা এই CAA এর আন্ডারে পড়ে যাবে, তারা কোথায় গিয়ে কিনবে জায়গা বা কোথায় গিয়ে রেসিডেন্ট হবে? তারা তো ফট করে কখনো ইউপি, বিহার বা বোম্বেতে গিয়ে থাকা শুরু করবে না। তাহলে পরে তারা আসাম, মেঘালয়, ত্রিপুরা, স্পেশালি আসাম, ত্রিপুরা এইসব জায়গাতে আসবে। তার জন্য তাদের মানে প্রোটেস্টটা, কারণ তাদের কাছে একমাত্র তখন কিন্তু অপশন বেঁচে থাকবে পশ্চিমবঙ্গ, এছাড়া কোনো আর অপশন থাকছে না। তো এই সব ক্লজগুলো আছে এবং আর্টিকেল ফোরটিন যেটা রয়েছে সবার জন্য সমান অধিকার, এটা যেমন একদিক থেকে লঙ্ঘিত হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু ভারত সরকার বলছে যে যখন বাংলাদেশে নাইনটিন সেভেন্টি ওয়ানে যুদ্ধ হয়েছিল সেই সময় প্রচুর শরণার্থী কিন্তু এসেছিল এবং তারপরে কিছু চলে গেছে, কিছু কিন্তু এখানকার সিটিজেনশিপ পেয়ে গেছে। তার মানে যুগের সাথে তাল মিলিয়ে ভারত সরকারের বক্তব্য আমরা সময় হিসাবে সেটাকে চেঞ্জ করব। এই মুহূর্তে দাঁড়িয়ে এই তিনটে কান্ট্রি আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, তারা কিন্তু ডিক্লেয়ার্ড ইসলামিক কান্ট্রি এবং সেই জন্যই সেখানকার যারা হিন্দু, পার্সি, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারা রয়েছে তাদের ধর্মীয় কারণে যখন তাদের নৈতিক অধিকারগুলো লঙ্ঘিত হচ্ছে বা প্রবলেমে পড়ছে, তারা ভারতের নিবাসী হতে পারে। এক্ষেত্রে কিন্তু আরো একটা জায়গা চোখে আঙ্গুল দিয়ে ভাবার মতন, এথিস্ট, হ্যাঁ, যারা নাস্তিক, তাহলে তাদের কি হবে? বাংলাদেশে এথিস্টদের উপর আক্রমণ কিন্তু সবসময় হয়ে এসছে, কারণ ধর্মের ভিত্তিতে মানে এক জায়গায় রয়েছে ভারতবর্ষ সবাইকে সমান অধিকার দেয় এবং আমাদের যেটা ফান্ডামেন্টাল রাইট সেখানে কিন্তু ধর্মের কথা ধর্মের আগে দেশকে রাখা রয়েছে। এখানে ধর্মের ভিত্তিতে CAA এর এই জিনিসটাকে লাগু করা হয়েছে। আবার যদি আপনি এটার কন্ট্রাডিক্ট পয়েন্ট ভাবেন, ধর্মের ভিত্তিতেই তো দেশ বিভক্ত হয়েছে। তো এখানে ভারতবর্ষের যে চিত্রটা রয়েছে, ভারতবর্ষের যে সবার মাঝখানে বলতে পারেন একজন বড় দাদা রোলটা প্লে করছে, যার মনে হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে এরা তো লঙ্ঘিত হচ্ছে যে নৈতিক অধিকার, তাহলে তারা ভারতের সিটিজেনশিপে চলে আসুক। কিন্তু এখানেই মুসলিমরা যারা দীর্ঘদিন ধরে ভারতবর্ষে আছে তারা বলছে যে তোমরা সার্বভৌমত্ব দেখিয়ে যারা পাকিস্তান বা বাংলাদেশ থেকে আসতে চাইছে মুসলিমরা, তাহলে তারা কি করবে? দেখুন, তাদের জন্য কিন্তু নিয়ম রয়েছে, এগারো বছরের যেটা নাইনটিন ফিফটি ফাইভ অ্যাক্টটা রয়েছে সেটাই কিন্তু রয়েছে, মানে সেই এগারো বছর ওয়েট ডকুমেন্টেশন সেটা কিন্তু রয়েছে, মানে আর্টিকেল পাঁচ থেকে এগারো ধারা অনুযায়ী যেটা আমি বললাম আদনান সামির কেস সেইভাবেই রয়েছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা পুরো ব্যাপারটাকে ভেবে দেখি, পাকিস্তানের সিয়া, তাদের অবস্থাও খারাপ, এবার তারাও ভারতে আসতে চায়। আরেকটি কমিউনিটি যারা আপনারা নাম শুনবেন, আহমেদিয়া কমিউনিটি, তারা পাকিস্তানের থেকেই পাকিস্তানের সবচেয়ে বেশি বিক্ষুব্ধ এই মুহূর্তে দাঁড়িয়ে, তাদেরকেও তাহলে শেল্টার দিতে হয় ভারতবর্ষকে। আবার অন্যদিক থেকে ভাবতে গেলে পরে এই আহমেদিয়া কমিটি মানে কমিউনিটিটাই কিন্তু দাবি করে যে তারা পাকিস্তানের ওল্ড মুসলিম কমিউনিটি। তো এটার মধ্যে একটা কন্ট্রাডিক্ট রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকারের যে স্ট্যান্ডটা রয়েছে যে CAA সারা ভারতবর্ষে লাগু হচ্ছে এবং CAA কারো অধিকার লঙ্ঘনের জন্য নয়, অধিকার দেওয়ার জন্য ছটা কাস্ট অ্যান্ড কমিউনিটিকে যারা ভারতবর্ষে আসতে চায় তাদের প্রসেসটাকে পুরোপুরি একটা শর্টকাট মেথডে পাঁচ বছরের মধ্যে তারা পুরো মানে কমপ্লিট করতে চেয়েছে। এই ছিল CAA এর মেন বক্তব্য। তাহলে পরে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানলেন CAA কি, CAA নিয়ে কেন বিক্ষোভ হচ্ছে এবং এখানে ভারতবর্ষের মুসলিমদের কোনো অধিকারের লঙ্ঘন হচ্ছে কিনা। অবশ্যই নয়, কারণ যারা রয়েছে তারা সেইভাবেই থাকতে পারবে। We are all Indian citizenship, এর মধ্যে কোনো ডাউট নেই, কারোর সিটিজেনশিপ চলে যাবে না, বরং নতুন কিছু সিটিজেনশিপের সংযোজন হবে। এবার ভারত গভর্নমেন্ট বলছে যে আমরা এটাকে আবার সময় উপযোগী, যখন সময়ের ডিমান্ড আসবে চেঞ্জ করবো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই তিনটে জায়গা থেকে আসা মানুষদেরই ভারতবর্ষে শেল্টার দেওয়া হবে। আসামের বিক্ষোভের কারণ এবং গোটা দেশের বিক্ষোভের কারণের মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। সেই জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে এই সোশ্যাল মেসেজওয়ালা ভিডিওটা করা খুব দরকার, কারণ ভুল পথে যাওয়ার চান্স থাকে ম্যাক্সিমাম, আপনাকে ভুল বোঝাতে পারে অনেকেই। ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন যাতে CAA সম্বন্ধে সবার নলেজ ক্লিয়ার কাট থাকে, প্রস অ্যান্ড কনস গুলো সবার জানা থাকে। ভিডিওটি ভালো লাগলে পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আপনি CAA সমর্থন করেন কি করেন না।